হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Ruksana lifestyle. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আমার চ্যানেল নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. আর আমি এই একটু আগে উঠলাম, এখন বাজে হচ্ছে 10:15। আজকে ভীষণ মানে অনেক লেট হয়ে গেছে, কারণ কালকে মানে বিকেল থেকে ঘাড়ে প্রচুর ব্যথা করছিল, ভীষণ ব্যথা ছিল ঘাড়ে, অসম্ভব ব্যথা করছিল, যন্ত্রণায় থাকতে পারছিলাম না। তো রাতের দিকে অনেক রাত পর্যন্ত ঘুম হয়নি, তো আজকে ওই জন্য অনেক দেরি হয়ে গেছে। তো এইমাত্র এখন উঠলাম, এখনও ফ্রেশ ট্রেশ হয়নি। আর আজকে সারাদিন কী করবো পুরোটা তোমার সাথে share করবো। আর বন্ধুরা, আর একটা কথা বলি, কালকে রাতে একটা স্বপ্ন দেখেছি, মানে স্বপ্ন দেখার পর কি বলবো, এত ভয়ঙ্কর স্বপ্ন, আমার তো ভীষণ মানে ভয় লাগছিল স্বপ্নটা দেখে, আর প্রচুর কষ্ট পাচ্ছিলাম। মানে স্বপ্নের মানে ঘুমের ঘোরেই মনে হচ্ছে, স্বপ্নের ভিতরেই মনে হচ্ছে যেন মনে হচ্ছে সত্যি রিয়েল মনে হচ্ছে। আমার স্বপ্ন যখন দেখি তখন তো মনে হয় সেটা রিয়েলই, তাই না, সত্যিই মনে হয়। তো স্বপ্ন যখন দেখছিলাম তো মনে হচ্ছে সেটা সত্যি আমার সাথে ঘটছে। তো আমার সাথে সেই মুহূর্তটা যে কী হয়েছে শুধু আমিই জানি। মানে ভীষণ কষ্ট হচ্ছে, এখনও ভাবলে মনে পড়লে ভীষণ ভয় লাগছে। আর কিছু মানুষদের কমেন্টস দেখে মানে এমনভাবেই মনটা ভেঙে যাচ্ছে যে তারা কি মানে তারা ইউটিউবে তো কমেন্টস ওরকম করছেই, আবার ফেসবুকে গিয়ে সেখানেও বাজে বাজে কমেন্ট করছে, গালাগালি। মানে তোমাদের কি প্রবলেমটা হচ্ছে ভাই, বেশিরভাগই ছেলেরা, তো তোমাদের কি মানে প্রবলেম হচ্ছে? আমি এখন অনেক বড় ক্রিয়েটার হয়ে যাইনি, বড় ইউটিউবার হয়ে যাইনি, এখন আমি ছোট ইউটিউবার। এখন নিজের স্বপ্ন পূরণ করার জন্য খুব কষ্ট করে ভিডিওগুলো করি, আর তোমরা এমনভাবে কমেন্টসগুলো করছো, মানে ডিমোটিভেট মানে হয়ে যাওয়ার মতনই হয়ে যাচ্ছে আমি। তো তোমরা মানে এমন কমেন্টস কেন করছো, তোমাদের প্রবলেমটা কোথায়? এত বাজে বাজে মানে কি বলবো, কথাগুলো বলার মতো না। ইউটিউবে তো দু একজন কমেন্টস করে যাচ্ছেই, আর আবার ফেসবুকে গিয়ে সেখানেও কমেন্টস করছে আমার ফেসবুক পেজে। তো তোমরা প্লিজ কমেন্টসগুলো বন্ধ করো। তোমাদের কমেন্টসে মানে তোমরা বললে যে আমি চেঞ্জ হয়ে যাবো সেরকম না, আমি যেরকম আমি সেরকমই ভালো আছি, অনেক ভালো আছি, বেটার আছি, আর আমি এরকমই থাকবো। তাই তোমরা লোকের পিছন লাগা বন্ধ করো, লোকের পিছনে লেগো না, নিজেদের চরকায় তেল দাও, নিজেরা কি করছো, নিজেদের বাড়ির ফ্যামিলি, বোন, মা কি করছে সেগুলো দেখো। লোকেদের পিছনে এত কেন লাগতে আসো ভাই? সত্যি মাথা গরম হয়ে যায় এরকম কমেন্টস দেখে। আমি মানে কাল রাতে যখন দেখলাম, হ্যাঁ, তো আজকে যখন আমি ভিডিওটা অন করলাম, আমি ভাবলাম এটা বলা দরকারি, কারণ তারা এই ফেসবুকে মানে ইউটিউবে এসে দু তিনজন এমন এমন বাজে বাজে কমেন্ট করছে, তো কমেন্টস মানে ডিলিট করতে বাধ্য আমি, এমন কমেন্টস করছে। তারা আবার ফেসবুকে গিয়ে ওরকম বাজে বাজে কমেন্টস করছে। খুব অসুবিধা হচ্ছে নাকি? আমি একটু যদি মানে একটু যে আমার তো সেরকম বড় আমি ইউটিউবার ক্রিয়েটার হয়ে যাইনি, তো তোমাদের কি খুব ফাটছে? নিজের ইচ্ছে, নিজের নিজে যদি ভাবি কিছু একটা করবো, মানে নিজের ইয়ে মানে ইউটিউব প্ল্যাটফর্ম নিজের যোগ্যতা মানে নিজের স্বপ্ন পূরণ করবো, তোমাদের জন্য সেটা তো দেখছি তো আর হবে না। তোমরা এমনভাবে এমন বাজে বাজে কমেন্টস করছো, এরপরে যদি এরকম কমেন্টস করো আমি কিন্তু ডাইরেক্ট কোনো লিগালি ইয়ে নেবো, স্টেপ নেবো। এরকম বাজে বাজে কমেন্ট করলে আমি কিন্তু ফেসবুকে যে তোমরা কমেন্টসগুলো করছো, তোমরা ইউটিউবে এসে ওই কমেন্টগুলোই করছো, সেই জন্য আমি বলতে বাধ্য। তো যাই হোক বন্ধুরা, তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ ট্রেশ এখনো হয়নি। আর এই যে দেখো মেহেন্দি দিয়েছিলাম, তো সামনে তো দিয়েছিলাম, সামনের দিকটা পুরো এই যে দেখো উঠে গেছে, আর পিছনটা আছে এখনো। তো মানে ঘুমটা এখনো ঘুমের যেটা আছে, এখন যদি শুয়ে পড়ি তাও মনে হবে ঘুমিয়েই পড়বো, ঘুম আর ভাঙছে না বন্ধুরা। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো এখন দেখো বন্ধুরা, আমি বিছানাটাকে গোছ করে নেব। তো বালিশগুলো এলোমেলো হয়েছিল, তো আমি আর আমার মা থাকি এখানে, তো সেই জন্য আমার এলোমেলো জিনিসটা ভালো লাগে না, তো বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিলাম। তো সকালে ঘুম থেকে উঠে আমি আগে খালি পেটে জল খাচ্ছি, আর এটা আমার অভ্যাস, আমি জল খাই রোজ, আর তোমরাও খাবে, খুবই ভালো জল খাওয়া শরীরের পক্ষে।
কি করছো? হ্যাঁ, এখন কেউ স্নান করে না।
আর এইদিকে দেখো কালকে রাতে আব্বু এনেছিল পাউরুটি, তো এখন চা খাবো, চায়ের সাথে পাউরুটি খাবো।
শোনো, আমার খেলা করবে
আর এই যে দেখো এদিকে ফ্রিজে মানে আগের দিন রাতে মানে আব্বু অনেক মিষ্টি এনেছিল, তো সেই মিষ্টিগুলো কেউ খায়নি, তো মিষ্টিগুলো সব রেখে দিয়েছে। আর এদিকে সব জল আছে, গরমকালে জলটা তো সব বেশি খায়, তো সেই জন্য জল রেখে দিয়েছে। আর ফ্রিজটা আমি দুদিন আগেই মুছলাম। আর ওদিকে শসা যাবতীয় সব কিছু আছে। আর এখানে দেখো মা আমাকে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে তারপরে মা আমাকে দেখছি খাস্তা মা খাচ্ছে, তো আমাকে বললো তুইও খা, আমি বললাম খাবো না, তা জোর করে খাইয়ে দিচ্ছিলো মা, তো সেজন্য খাস্তা খাচ্ছিলাম এখন।
অল্প করে দাও। তুমি কি খাচ্ছ?
আর এদিকে দেখো সকালে বাজার চলে এসছে, আব্বু বাজার করে এনেছে। আর এই যে দেখো এখানে এই মাছ দুটো আছে, এগুলো কি মাছ বলে আমি জানি না, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টস করে জানিও। তো এই মাছ দুটো আমার দিদির মেয়ে খায়, তার জন্য জ্যান্ত মাছ এগুলো। তো এইগুলো ওকে রান্না করে দেবে এই দুটো মাছ। আর বাকি যেগুলো আছে ওগুলো ট্যাংরা মাছ, আমি চিনি এই মাছগুলো, তো ওগুলো আমাদের জন্য রান্না করবে। আর এদিকে চিংড়ি মাছ এনেছে, ওটা তোমার মানে বড়া হবে চিংড়ি মাছের। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা মা কুটতে বসেছে, এখানে আমরা টক হবে আজকে। আর এদিকে আছে তোমার পটল, পটল দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে হবে। আর দেখো মা সব কাটাকুটি করে রেখে দিয়েছে অলরেডি, মানে হয়ে গেছে, আমাকে আর কাটাকুটি করতে হলো না। আর মা এখানে আলু কেটে রেখেছে, ওই যে ট্যাংরা মাছগুলো ওগুলো দিয়ে চচ্চড়ি করবে, আর বেগুন দিয়ে বললাম কচু দিয়ে হবে। তো আজকে অনেক কটা অনেক রকম তরকারি হয়ে যাচ্ছে। আর এই যে দেখো এখন আব্বু নিয়ে আসলো বাজার থেকে ফুলুরি, তো এটা হবে খাটা। তো চিংড়ি মাছের আজকে বড়া হবে, চিংড়ি মাছ পটল দিয়ে হবে, বেগুন দিয়ে হবে, আর মানে একটু খাটা হবে পুরোর সাথে, তো দারুণ লাগে খেতে। আর এখানে মা জামা প্যান্টগুলো কেচে শুকাতে দিয়েছিল, তো অলরেডি জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে প্রায়, তো সেগুলো আমি এখন তুলে নিচ্ছিলাম। আর গেটের দরজাটা মানে উপরে ছিটকানিটা লাগানো ছিল না, তো সেটাও লাগিয়ে দিলাম। আর আমি হাত দিয়ে দিয়ে দেখছিলাম জামা প্যান্টগুলো শুকিয়েছে কিনা, তো প্রায় শুকিয়ে গেছিলো, যেগুলো শুকায়নি সেগুলো রেখে দিলাম। আর এইদিকে আলনাটা যতই গোছ করি না কেন সে মানে বারবারই সে উপর উপর রেখে জামা প্যান্ট রেখে জিনিসটা নোংরাই হয়ে যায়, মানে এমনভাবে সব রেখে দেয় একদম যতই গোছ করে রেখে দিই তাও সে নোংরাই হয়ে যাবে। আর জামা প্যান্টগুলো আমি যেগুলো তুলে রেখেছিলাম, তুললাম শুকানোগুলো, সেগুলো এখন ভাঁজ করে করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা এখন আমার দিদির মেয়ের সাথে আমি একটু দুষ্টুমি করছিলাম, আমার খুব ভালো লাগে ওর সাথে দুষ্টুমি করতে, খুব পাকা পাকা কথা, খুব সুইট।
এই যা, হ্যালো গাইস করে দাও।
আর এই যে পুতুলটা দেখো কত কিউট, আর সবসময় আমার দিদির মেয়ে বলবে এটা ওর মেয়ে। আর এখন আমি ঘর বারান্দা ঝাড় দিয়ে নেব। আর দেখো এই যে আমার রোজকার ডিউটি, যত খেলনা, দু ব্যাগ খেলনা, মানে 10,000 খেলনা আছে আমার দিদির মেয়ের। তো আমাদের গোলুমোলুটাও সব খেলনাগুলো এখানে পারে, আর গোছানোর দায়িত্ব আমার, আমাকে মানে শুধু বসে বসে গোছাতে হয়, গোছাতে গোছাতে আমার হাত এলে যায়, মানে এত কি বলবো, এত মানে ইয়ে হয় কষ্ট, এত খেলনা সব আমার দায়িত্ব, আমাকেই গোছাতে হয়।
তো বন্ধুরা এখন যাবো স্নান করতে, তো স্নান করে এসে তোমার সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা স্নান করে এসে এই যে নিউ লুক দেখো, এই শাড়িটা পরলাম। তো ভিডিও বানাবো বলে শাড়িটা পরলাম, অনেকদিন ধরেই ভিডিও বানানো হচ্ছে না, তাই মানে ভিডিও একটাও নেই পোস্ট করার মতো। তো ভাবলাম অনেকদিন ভিডিও বানাইনি, তো আজকে ভিডিও বানাই শাড়ি পরে। তো এটা মায়ের শাড়ি, তো ওই জন্য শাড়িটা পরলাম ভিডিও বানাবো বলে। আর তোমাদের সাথে একটা গিফট আজকে আমি share করব। সেটা অনেকদিন আগে তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল, তোমাদের সাথে share করা হয়নি। আমি আমার কানে পরেছিলাম, মানে স্নান করার আগে পরেছিলাম, তো তখন তোমরা বুঝতে পারবে না বলে আমি সেই কানেরটা খুলে মানে রেখে দিয়েছি, যাতে তোমরা তোমাদের দেখাবো বলে তোমরা বুঝতে পারবে। তো এটা কোনো ওকেশন মানে কিছু ওকেশান কিছু ছিল না, মানে ও আমাকে বলেছিল যে তোমাকে দুটো কানের মানে কানের ইয়াররিং সবসময় পরে থাকার জন্য গিফট করবো, তো তুমি নেবে। আমি বলেছিলাম আমি নেবো না, তো ও জোর করেছিল, তো তাই জন্য নিয়েছিলাম। আর আমার খুবই ভালো লেগেছে কানের দুল দুটো, আর মানে সবসময় পরে থাকার জন্য মানে আরও নিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো, এটা এই দুটো তোমরা ভালো বুঝতে পারছো কি না জানি না, এই যে। তো এই ইয়াররিং দুটো আমাকে মানে দিয়েছিল সবসময় পরে থাকার জন্য, কারণ আমি বেশিরভাগই কানে টানে পরি না, ভালো লাগে না। তো বলেছিল তুমি পরে থাকবে তোমাকে ভালো লাগবে, তো সবসময় এটা পরে থাকি আমি। আগে পরতাম না, বাট এখন পরি, ভালো লাগে, এখন মানে পরতে ভালো লাগে। আর কান ফাঁকা থাকলে একটু কেমন লাগে না, তো সেই জন্য ও আমাকে এটা মানে কিনে গড়িয়ে বলেছিল কেনার জন্য, টাকা পাঠিয়েছিল, তো আমি কিনেছিলাম। আর ওরও পছন্দ হয়েছিল এই কানের দুটো সবসময় পরে থাকার জন্য, জাস্ট ভালোই। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর তোমাদের এটা আমি পরে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগবে।
রাখ, হ্যাঁ বসে গেছি মা, আমার সারা বাড়ি কি গরম লাগছে, গরম ঘুম ভেঙে গেছে। হ্যাঁ মাংস খাই না তো মাংসটা লবণ দিলাম।
দেখো
বাবা, ফ্যান ছাড়া কি করে বসে আছে কি জানি।
এই যে, আর এই কানেরটা পরাই দেখি, পরে দেখাচ্ছি।
হ্যাঁ।
তো দেখো আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে আমার, আমার এত পছন্দ হয়েছে কানের দুটো, খুব ভালো লেগেছে। আর মানে সবসময় পরে থাকার জন্য বেস্ট একদম, মানে সবসময় পরে থাকার জন্য খুবই ভালো লাগে। দেখো খুবই সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, কানের দুল দুটো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আমার ইয়ারিং তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। আর এখন রিলস ভিডিও বানাবো একটু সাজুগুজু করে, তো চলো রিলস ভিডিও বানানোর পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা রিলস ভিডিও বানানো এইমাত্র কমপ্লিট হলো, এখনও লাঞ্চ করিনি, লাঞ্চ করে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, কাল আমি তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ দিতে পারিনি, কারণ কালকে রিলস ভিডিও বানানোর পর শরীরটা ভীষণ মানে লাঞ্চ টাঞ্চ করার পর ভীষণ খারাপ করছিল, মানে খুবই শরীরটা অসুস্থ হচ্ছিলো, তো সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তাই ভাবলাম যে কালকে তো মানে শেষ তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে পারিনি, তো সেই জন্য এখন অন করলাম ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্টস করো, share করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, তাতে কি আবার নতুন ভিডিও পোস্ট করলে সেগুলো নতুন নোটিফিকেশান তোমাদের কাছে আগে যাবে, তোমরা আগে দেখতে পারবে। তো সবাই প্লিজ পাশে থেকে একটু সাপোর্ট করো, আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে তাদের অনেক অনেক ভালোবাসা, thank you, তোমরা এভাবে আমার পাশে থাকো। তো চলো সবাই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.